আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো যে এই যে পেয়ারা গাছ মানে ছোট থেকে কিভাবে ভালো পদ্ধতি করা যায় সেই সিস্টেমটা একটু। তো অনেকে আছে আমাদের মধ্যে যারা পিয়ারা চাষ করেন বা পিয়ারা চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। তো আমরা অনেকেই জানি যে পেয়ারা গাছ যত ঝোপালো হবে ফল কিন্তু তত বেশি আসবে। এই যে আমার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা ছোট একটা প্রজেক্ট। ওই সাইডে বড় আম আছে, পেয়ারা আছে, আর আপনার বড়ই আছে, কিন্তু এটা আমি শুধু পেয়ারা করছি। এটা ঘন পদ্ধতিতে পেয়ারা করার কারণে এখানে আমি তিন হাত বাই চার হাত পর পর আমি পেয়ারাগুলো লাগাইছি। তো এখানে আমার দুই জাতের পেয়ারা আছে, একটা গোল্ডেন এইট আর একটা হলো সুপার টেন। তো এই পেয়ারা গাছগুলোর বয়স এখন হলো প্রায় ছয় মাসের মতো। তো এখনই দেখেন গাছের কিন্তু অবস্থা অন্যরকম হয়ে গেছে, মানে একদম ছাতার মতো কিন্তু ঝোপালো হয়ে গেছে। এটা হওয়ার কারণ কি? এটা কিন্তু হওয়ার কারণ অন্যতম কারণ হলো আমি ছোটোর থেকে যখন গাছটা লাগাইছি তখন থেকে নিয়ে গাছটা পুনিং করা শুরু করছি। যদি সঠিক মাত্রায় যদি গাছ পুনিং করতে পারেন তাহলে আপনি আশা করা যায় যে আপনার গাছে ফল আশা করেন তার চেয়ে বেশি ফল পাবেন। এমনকি যে গাছের দেখতেও সুন্দর হবে, গাছও বড় হবে না। এই যে আমার গাছগুলো দেখেন কত ছোট ছোট, সবগুলো গাছ কিন্তু ছোট, একদম ছোট ছোট। এই গাছগুলোতে কিন্তু দেখেন কত সুন্দর ফুল আসছে। এখন ছয় মাস বয়স, এখন কিন্তু সেই পরিমাণ ফল নেওয়া যাবে না। এখন যদি বেশি ফল না হয় তাহলে গাছের উপরে একটা চাপ পড়বে। তো তারপরও প্রতিটা গাছে আটটা দশটা করে কিন্তু আমি পেয়ারা রাখতে পারবো, যেভাবে ফুল আসছে। আর এখনও দেখেন এই যে কিছু কিছু গাছে ফলও আসছে। এখন এগুলো প্যাকিং করতে হবে, আমার পলি করতে হবে। তো এখন পলি করিনি, তো পলি করবো ইনশাল্লাহ দুই একের ভিতরেই। তো এই গাছগুলো কিভাবে এত সুন্দর হলো? এই গাছগুলো যখন আমি লাগাইছি, লাগানোর পরের থেকে কিন্তু সঠিকভাবে পুনিং করছি। আর এই পুনিং করার জন্যে কি করতে হবে, আপনার গাছের একটা নির্দিষ্ট বয়সের পর থেকে নিয়মিত এক মাস বা দেড় মাস পর পর গাছের ডালের ডালগুলো কাটতে হবে। এই যে এইভাবে রাস্তাতে যখন যাবেন, মানে যাচ্ছেন ভিতর দিয়ে যাচ্ছেন, হাত দিয়ে মাথাগুলো ভেঙে দিলেন। মাথাগুলো ভেঙে দেওয়ার কারণে কি হবে, যে যে জায়গায় ভাঙলেন ওই নিচ থেকে নেই দেখেন এখান থেকে কিন্তু দুটা তিনটা করে কিন্তু আপনার কুশি আসবে। আর এই কুশিগুলো যত বেশি আসবে তত আপনার গাছটা ঝোপালো হবে, তত পুনিং হবে, তত গাছটা সুন্দর হবে। তো আমার গাছটা কিন্তু দেখেন এই একটা মাথা, একটা মাথা কিন্তু কতগুলো মাথা হয়েছে। এই যে এখানে এখানে দেখেন, এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু পেরিফেরিভাবে মানে ডাল হয়েছে। আর এই ডাল যত বেশি হবে আপনার তত গাছে ফল বেশি আসবে। আর পেয়ারা গাছে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো গাছে যে ফল নেবেন এই ফলগুলো কিন্তু কোনো সময় মানে পাতারি ডাল আমরা যেটা বলি সেই ডালগুলোতে নেবেন না। সবসময় চেষ্টা করবেন গাছের গোড়ায় থেকে, মানে ডালের যে গোড়ায় মেইন যে ডালটা আছে ওই ডালগুলোর মানে গোড়ায় থেকে যে ফলগুলো আসবে ওই ফলগুলো নেবেন। এই যে এই ফলগুলো যেমন নিচ্ছি, তো এরকম নিলে কি হবে যে আপনার গাছের ফলটা দ্রুত বদ্ধ বৃদ্ধি হবে, মানে খাদ্যটা সঠিকভাবে পাবে, যার কারণে ফলটা বড় হবে আর ফলটাতে আপনি ভালো একটা ই পাবেন, ওয়েট পাবেন, ঠিক আছে। আর এমনি যদি আপনি ডালের যে আগায় থেকে যদি ডাল ডালে থেকে যদি আপনি ফল নেন তাহলে কিন্তু ওই ফলে বেশি কিছু আশা করা যায় না। কি জন্য? গাছটা যখন এরকমই তো থাকবে, ডালটা বেশি বড় হবে না। এই ফলটা যখন বড় হবে, বড় হলে কি হবে, আপনার ডালটা নিচের দিকে হেলে যাবে, হেলে গেলে তখন ডালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর যখন ডালটা ভেঙে যাবে তখন কিন্তু আপনার ওই ফলটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সাথে কি হবে, আপনার পরিশ্রমটা বৃথা যাবে। তো এই জন্য চেষ্টা করবেন এই যে এইভাবে গোড়ার থেকে যে ফলগুলো আছে এই গোড়ার ফলগুলো নেওয়ার জন্য। আর গোড়ার ফলগুলো নিলে আপনি ফলও বেশি পাবেন, পাশাপাশি আপনার গাছও ভালো থাকবে, ঠিক আছে। আর আগার আমি তো বললামই যে আগা যে ডালগুলো আছে সেই ডালগুলো আপনি কেটে দেবেন, মানে ভেঙে দেবেন, কেটে দেবেন। কেটে দিলে দ্রুত বেশি পুনিং হবে, আপনার ডাল তত বেশি হয়ে যাবে, তখন গাছে আপনার ফলও বেশি পাবেন। তো এইভাবে আপনারা যদি পুনিং করেন, নিয়মিত পেয়ারা গাছের চর্চা করেন, পরিচর্যা করেন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ ভালো একটা ফলন পাবেন। তো আশা করব যে আপনারা যারা নতুন বাগান করতে যাচ্ছেন বা যারা বাগান করছেন ইতিমধ্যে, গাছ বড় না করে আপনি গাছটা সুন্দর করে ছোট করে রাখেন, পুনিং করেন, পুনিং করে গাছটা ছোট রেখে বেশি করে ডাল বাইর করে সেই ডালে ফল নেন। এই যে আপনার ফলগুলো আছে এই ফলগুলোতে আপনি প্যাকিং করতে সুবিধা হবে, আপনার কীটনাশক যদি লাগে কীটনাশক দিতে সুবিধা হবে। গাছ বড় রাখলে পরে অনেক সমস্যা, সেটা জানেন, বাতাসে বা আপনার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সমস্যা হয়। প্যাকিং করলে দেখা গেল যে বাতাস আসলো, বাতাস আসার কারণে কিন্তু ওই ফলগুলো কিন্তু অনেক সময় ঝরে পড়ে যায় বাতাসের কারণে, অথবা আপনার পলি করার কারণে কি পলিতে বাতাস লেগে পলিগুলো ছিঁড়ে যায়। আর যখন গাছ ছোট রাখবে তখন কিন্তু ওরকম বাতাস লাগবে না। আর বাতাস না লাগলে কি হবে, আপনার গাছটা ফলটা ওখানে আপনি সেফ থাকবে। আর সেফ থাকলে মানে কি, আপনার গাছটা ফলটা ভালোভাবে থাকতেছে, ভালো একটা ই পাবেন, ফল পাবেন। যখন এরকম মানে প্রত্যেকটা ডালে ফুল আসবে তখন করবেন কি, এরকম পাতা সামনের যে এই যে পাতাটা আছে একটা ই রেখে গাইট রেখে সামনের টান ছিঁড়ে দিবেন, তাহলে এই যে ফুলগুলো আছে এই ফুলগুলো দ্রুত আপনার ফুটবে, আর ফুটলে দ্রুত আপনার ফল আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এইভাবে ডালগুলোও ভেঙে দিবেন, এ তো আপনার ফলটা আগে পাবেন। আর এইভাবে ডাল ভাঙলে তো আপনার পুনিংটা হবে ইনশাল্লাহ, যত ডাল ভাঙবেন তত পুনিং হবে। এই যে এরকম ডাল আছে, আমি এই ডালটা কিন্তু কি করলাম এখানে ভেঙে দিলাম, এবার ভেঙে দিলাম। আমার দেখেন প্রত্যেকটা ডালে কিন্তু কি আছে, এই দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম এই যে গুটি আসছে, আমার ই আসতেছে। তো আশা করি যারা নতুন বা নতুন বাগান করবেন ভাবছেন তারা অবশ্যই চেষ্টা করবেন গাছ ছোটোর থেকে লাগানোর পরে অবশ্যই পুনিং করতে। পুনিং করে এইভাবে আমার মতন এরকম ছোটোর থেকে ঝোপালো রাখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট পাবেন। তো এই তো, ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।